হোটেলের বিল পঁচাশি হাজার টাকা। প্রায় দশ দিনে বিলের টাকা দিতে না পারায় কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে কেরলের এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করল Malda থানার পুলিশ। শনিবার দুপুরে পুরাতন Malda থানা শাহপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন একটি বিলাসবহুল হোটেল থেকে ওই পর্যটককে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও ধৃত কেরলের ওই ব্যবসায়ী জানিয়েছেন তিনি কলকাতা ব্যবসার সঙ্গে Malda এসেছিলেন, কিন্তু হোটেলে থাকার সুবাদে ব্যবসায়ী পাঁচ লক্ষ টাকা নিয়ে গা ঢাকা দেয়। তার কাছে টাকা না থাকার কারণে পাহাড় প্রমাণ এই বিল শোধ করতে পারেননি। পুলিশ সূত্রে জানা গেছে, কেরলের বাসিন্দা কে ইউ সুরেন্দারি এবং কলকাতার এক ব্যবসায়ী পুরাতন Malda র ওই বিলাসবহুল হোটেলে উঠেছিলেন। এরই মধ্যে শুক্রবার কলকাতার ওই ব্যক্তি হোটেল থেকে পালিয়ে যায়। এরপর থেকে হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হতে শুরু করে। বিলের টাকা চাইলে সে টাকা পরিশোধ করতে অস্বীকার করে কেরলের ওই বাসিন্দা। অবশ্যই শনিবার পুরো বিষয়টি নিয়ে হোটেল কর্তৃপক্ষ পুরাতন Malda থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে ধৃত ব্যক্তি পুলিশকে জানিয়েছেন তিনি পেশায় ব্যবসায়ী। কলকাতায় কর্মসূত্রে এক ব্যবসায়ীর সঙ্গে পরিচয় হয়েছিল। একটি কাজের জন্য Malda য় তাকে সঙ্গে নিয়ে এসেছিলেন কলকাতা ব্যবসায়ী। তার কাছে পাঁচ লক্ষ টাকা ছিল, যে টাকাটি নিয়ে পালিয়েছে অপরজন। নিজের কাছে টাকা না থাকায় হোটেলের বিল তিনি শোধ করতে পারেননি। পুরাতন Malda থানার পুলিশ জানিয়েছেন, কোনো কাজের জন্য কেরলের বাসিন্দা Malda এসেছিলেন, তার সঙ্গে আরেকজন যে ছিল তারও খোঁজ করা হচ্ছে। পাশাপাশি অভিযোগের পরিপ্রেক্ষিতে বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে।
मतलब कहाँ रुके थे आप? कहाँ रुके थे?
वो होटल में।
पैसा क्यों नहीं दिए?
पैसा नहीं है।
हाँ, तो क्यों रुके?
पैसा
पैसा नहीं था तो क्यों रुके आप?
पैसा नहीं तो बाहर हो गए सर, केरला में आए सब।
कितना बिल हुआ?
Eighty two.
Thousand.
हम्म हम्म Malda.
अभी कहाँ है? कहाँ? हाँ, Malda police custody.
Malda police station.
हाँ, क्या नाम आपका?
हम्म सुरेंद्र।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.